আসসালামু আলাইকুম আমি জাফর সরকার সাবেক সেনা সদস্য প্রিয় দেশবাসী সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি আপনারা সকলে কেমন আছেন আমাদের বাংলার ফাটাকষ্ট খ্যাত স্বরাষ্ট্র উপদেষ্টা কি খেলা খেলছে মাশাল্লাহ যেভাবে উনি এগিয়ে যাচ্ছে বাংলার মানুষকে নতুন স্বপ্ন দেখাচ্ছে প্রতিটি সেক্টরে দফতরে এমন কোনো জায়গা নাই যে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা তার অক্লান্ত পরিশ্রম করে সুন্দর ভূমিকা পালন করছে বাংলার ইতিহাসে আমার জন্ম হওয়ার পর থেকে আমি এরকম স্বরাষ্ট্রমন্ত্রী বা স্বরাষ্ট্র উপদেষ্টা দেখি নাই উনি কতটুকু মানবিক চিন্তা করে দেখছেন সাদা সীতা মাঠে মানে সাদা সীতা মনের একজন মানুষ কত বড় একজন মানুষ হলে একদম নর্মাল একটি পোশাক পরে প্রটোকল ছাড়া নিয়ে কঠিন নিরাপত্তা ছাড়া উনি সাধারণের মানুষের মধ্যে মিশে গিয়ে জনসাধারণকে জিজ্ঞাসা করছে বা মানে বাসের ভাড়া ট্রেনের ভাড়া যত ইকুইপমেন্ট যত সরকারি স্থাপনা আছে জনগণের যত মানে ব্যবহারযোগ্য স্থান আছে যত জায়গা আছে সব জায়গায় উনি খোঁজখবর নিচ্ছেন জনগণের জন্য মাসা আল্লাহ এমন কোন এমন স্বরাষ্ট্র উপদেষ্টা আমার জীবনে আমি কখনো দেখিনি আপনারা দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করবেন আমি মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে একটি অনুরোধ করবো আপনি বাংলাদেশের ফাটাক্রিস্ত হিসাবে মানে পরিচিত হয়ে গেছেন জনগণের কাছে আমরা পূর্বে দেখেছিলাম শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শ যেরকম জনগণের জন্য ভালোবাসায় শিক্ত ছিল সেরকম ভালোবাসায় স্যার আপনি শিক্ত হয়ে গেছেন আপনার এই ভালোবাসা বাংলার জনগণ কখনোই ভুলবে না শুধু আপনার কাছে একটি অনুরোধ রাখবো আর রাখবো যে সাধারণ আনসার যারা আছে তারা অল্প কয়েকজনকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে চাকরিটা ফিরিয়ে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি এর আগে আমি পাঁচবার লাইভ করেছি অনেকের আরও ফেসিলিটি পেয়েছেন চাকরিতে জয়েন করেছেন আর কিছু সংখ্যক সাধারণ আনসার নিরপরাধ সাধারণ আনসার তারা চাকরিচ্যুত আছে বাড়িতে বসে কষ্ট করছে তারাও শিক্ষিত ছেলে আমি চাই যে আপনার এই দয়া এবং অনুগত যেন তা তাদের প্রতি থাকে এবং তাদেরকে চাকরিতে বহাল রেখে তাদের পরিবারের পাশে আপনি দাঁড়াবেন এটাই আপনার কাছে আমার অনুরোধ মাত্র হাতে গোনা কয়েকজন ছেলেরা মানে সাধারণ আনসার ফ্রিজে আছে তাদের চাকরিগুলো আপনার ফিরে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি কারণ সাধারণ আনসার সারা বাংলাদেশে যে অক্লান্ত পরিশ্রম করে দেশের গুরুত্বপূর্ণ স্থাপনে তারা যে অক্লান্ত পরিশ্রম করে ডিউটি করে যাচ্ছে সততা এবং নিষ্ঠার সাথে সাধারণ আনসারের এই এই বিষয়গুলো অত্য জনগণের জন্য দেশের জন্য অত্যন্ত আমি মনে করবো তারা উৎসর্গ করে যাচ্ছে এরকম একটা মানে তারা ডিউটি করে তো আমি চাই সাধারণ আনসাদেরকে চাকরিটা বহাল রাখ এবং তাদের ফেসিলিটি দেওয়া হোক এবং তাদেরকে যেন এককালীন একটা পেনশনের ব্যবস্থা করে দেওয়া হয় যেন তারা যেন অবসর পরে যেন তারা একটা ব্যবসা বাণিজ্য দোকানদারি করে তারা যেন তার পরিবার পরিজনকে নিয়ে তারা চলতে পারে স্যার আমি মাননীয় স্বরাষ্ট্র বলবো আমি বাংলার ওনার উদ্দেশ্যেই বলছি বাংলার জনগণকে উদ্দেশ্য করে বলছি এরকম ও স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলার মাটিতে কখনোই জন্মায় নাই আগামী একশো বছর জন্মায় কিনা সেটাও আমাদের সন্দেহ আছে কিন্তু হ্যাঁ যদি আমরা চাই জনগণ চাই তাহলে প্রত্যেকটা রাজনৈতিক দলকে আমরা ইন্ডিকে মানে মানে ইন্ডিকেট করে কথা বলতে চাই যদি কোনো রাজ আগামীতে সরকার যেই আসুক না কেন আমাদের এই মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে সিলেকশন হিসাবে মন্ত্রী আপনারা বানিয়ে দেন তাহলে দেশের আইন আইনশৃঙ্খলা শক্ত হবে আইন শৃঙ্খলা ভালো থাকবে প্রতিটা জনগণ একটা মুখের মধ্যে সাহস থাকবে যে আমরা কোনো কিছু না পেলে একটা স্বরাষ্ট্র উপদেষ্টা পেয়েছি মানুষের মার নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনী মানে আইন শৃঙ্খলা উন্নত হয়েছে মানুষের ইচ্ছার মধ্য দিয়ে তারা বিচার মানে তারা বিচার কিছু পাচ্ছে বা পাবে এরকম একটা আশা প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকবে স্বরাষ্ট্র উপদেষ্টা কতটুকু সাদা মনের মানুষ প্রতিটি জায়গায় হেঁটে হেঁটে হারুনের মতো উনি খোঁজখবর নিচ্ছেন মানুষের কষ্ট দুঃখ দুর্দশা ছোটো ছোটো বাচ্চাদের সাথে কোন কৃষি আলাপ করছেন কতটুকু বড়ের বড় মনের মানুষ হলে উনি কথা বলে যে আপনারা কত টাকা দিয়ে গরু কুরবানি দিয়েছেন আমিও কুরবানি দিয়েছি সাতানব্বই হাজার টাকা দিয়ে তারপরে আবার শেয়ারে মানে শেয়ারে পার্টনারে শেয়ার দিয়েছেন আসলে যে সৎ ব্যক্তি উনি অসৎভাবে ভাবে তোর কামাই করেন না উনি সেনাবাহিনীতে চাকরি করার অবস্থা উনি সৎ আদর্শবানের মধ্য দিয়ে উনি চাকরি করেছেন আজকে জনগণের জন্য উনি যে উৎসর্গ করলেন বাংলার জনগণ এটা ইতিহাস হয়ে থাকবে এরকম একটা সরস্ব উপদেশ আমরা পেয়েছি সত্যি উনি বাংলার ফাটাকেস্ট এটা কোনো মিস নেই বাংলাদেশের রিয়াল হিরো সত্যিকারের একজন মানে সত্যিকারের একজন রিয়াল হিরো আমি আমি মনে করব তাই মাননীয় প্রধান উপদেশ জন্য আমাদের সর্বোচ্চ সর্বোচ্চ দোয়া থাকবে থাকবে সম্মান উনি যেন প্রত্যেকটা মানুষের জন্য এভাবেই উনি মৃত্যুর পর্যন্ত যেন দেশের জন্য কাজ করে যেতে পারেন জনগণের জন্য কাজ করে যেতে পারেন আপনারা দেখেছেন পূর্বে আওয়ামী সতেরো বছরের সময় যে ধরনের স্বরাষ্ট্র উপদেষ্টা আমরা পেয়েছিলাম কত বড় দুর্নীতিবাদ মানে উনি যেখানে যাবে প্রটোকল এবং শক্তিশালী নিরাপত্তার মধ্যে ওনাকে থাকতে হতো আর এই স্বরাষ্ট্র উপদেশ জনগণের সামনে জনগণ করছেন নর্মাল একটা শার্ট প্যান্ট পরে চলে যাচ্ছে বিভাগীয় পর্যায়ে উনি পরিদর্শন করতেছেন পুলিশের পুলিশের যে কোনো কাজে উনি যাচ্ছেন একটা না দুইটা না তিনটা না উনি তাদেরকে ডিউটি চেক করতেছেন কিভাবে ডিউটি চেক করতেছে সব কিছু উনি কিভাবে ডিউটি করতেছে সবকিছু উনি মানে জিজ্ঞাসা করতেছে এবং এটাও বলছে কত সুন্দর একটি কথা বলছে যে আপনারা যদি ভালোভাবে নিরাপত্তার সাথে ডিউটি করেন আপনারা যদি সজাগ থাকেন বাংলার মানুষ জনগণের শান্তি ঘুমাতে পারবে এই চিন্তা কোনো মন্ত্রী বা স্বরাষ্ট্র উপদেষ্টা আমরা পাই নাই তো কতটুকু বড় মনের মানুষ হলে এরকম হয় আমি দেশের জনগণের কাছে আবদার জানাবো রাষ্ট্রের কাছে আবদার দলের কাছে আবদার জানাবো এরকম একটা উপদেষ্টাকে আগামী রাজনৈতিক সরকার যেই আসুক না কেন ওনাকে যেন সিলেকশন হিসাবে জনগণের স্বার্থে আইন শৃঙ্খলা উন্নত স্বার্থে মানে মানুষের নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা মানে যেন দেশের জনগণ যেন উপভোগ করতে পারে এই ব্যক্তিটাকে আপনারা স্বরাষ্ট্রমন্ত্রী বানিয়ে রাখবেন কখনোই মিস করেন না বাংলাদেশের যতগুলো উপদেষ্টা আছে সর্বোচ্চ সম্মানে জনগণের জন্য এই স্বরাষ্ট্র উপদেষ্টা হচ্ছে পারফেক্ট এবং স্বরাষ্ট্র উপদেষ্টা হচ্ছে সম্মানিত ব্যক্তি এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে কত কিছু হারামকোর আওয়ামী লীগের পেয়াত্তাগুলো তার পদত্যাগ দাবি করেছিলেন আমি ওনার পক্ষে আরো চারটা প্রতিবাদী লাইভ করেছিলাম আমি জানি যে উনি কত বড় একজন ভালো মানুষ কত বড় একজন ভালো মানে জনগণের জন্য সেবক সেটা কিন্তু দিন দিন মানুষ কিন্তু টের পেয়ে যাচ্ছে আমরাই শত বছর দুঃশাসন দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করেছি ভালো মানুষের পক্ষে কথা বলেছি তারই একটা প্রতিচ্ছবি স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষে যখন আমরা কথা বলি অনেকেই আবার মন্তব্য করেছেন কিন্তু দেখেন অবশেষে কিন্তু আমরাই বিজয়ী হলাম আমরা আমাদের কথাগুলি সত্য হলো স্বরাষ্ট্র উপদেষ্টার মতো ভালো মানুষ বাংলার মাটিতে আছে কিনা আমার জানা নাই কিন্তু আমাদের কাছে আপনারা অবশ্যই স্বরাষ্ট্র উপদেশের জন্য দোয়া করবেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা কেমন মানুষ আশা করি প্রতিটি কমেন্ট এবং প্রতিটি শেয়ার যেন ওনার পক্ষে হয় যারা দেশপ্রেমিক অবশ্যই ওনার পক্ষে থাকবেন আর যারা নিমখারাম বেইমান যারা অসং মানে খারাপ ব্যক্তি তারা অবশ্যই ভিডিওটা কমেন্ট শেয়ার কিছুই করবেন না আমরা জানি কিন্তু এরকম একটা উপদেষ্টা নিরপেক্ষ উপদেষ্টা আমার জীবনে আমি দেখি নাই আপনারা দেখে সেগুলো জানাবেন আমি সর্বশেষে আবার অনুরোধ করব স্যার দয়া করে সাধারণ আনসারদের চাকরিগুলো ফিরিয়ে দেন যাদের যাদের চক্রান্তে ছাত্র সমন্বয়কদের চক্রান্তে সাধারণ আনসাররা তাদের এক দফা দাবি প্রকাশ করেছিল তাদেরকে মারামারি করেছিল তাদেরকে মানে জেলে বলেছিল তখন ছাত্র সমন্বয়করা ছিল টপে আজকে দেখেন ছাত্র সমন্বয়কদের এখন রাজনৈতিক দল গঠন করে তারা দুর্নীতির সাথে যুক্ত হয়েছে হাজার হাজার কোটি টাকা তারা অসাধু মামে তারা কামাই করে যাচ্ছে দেশের কোনো কাজে তারা কাজে লাগছে না তারা বৈষম্যের জন্য আন্দোলন করে তারা বৈষম্যই তারা তৈরি করে তারা হাজার হাজার কোটি টাকা বানাচ্ছে অথচ সেই সাধারণ আনসারদেরকে ব্যান করার জন্য সেই সাধারণ আনসারদেরকে মানে পুরা বিলুপ্ত করার জন্য যারা প্রতিবাদ করেছিল যারা রাস্তায় নেমেছিল আজকে সেই সাধারণ আনসাররাই কিন্তু সারা বাংলাদেশে প্রতিটা সেক্টরে দপ্তরে বিভিন্ন মানে সরকারি এবং প্রাইভেট সংস্থা তারা নিরসরভাবে তারা ডিউটি করে যাচ্ছে সততা এবং আদর্শের জন্য এই আদর্শ নিয়ে তো আমি চাই এই সাধারণ আনসারদের পাশে থাকবেন জনগণও আমরা চাই এই প্রতিবাদে অংশগ্রহণ করুক যারা এখনো ফ্রিজে আছে যারা চাকরিচ্যুত অবস্থায় বাড়িতে আছে তারা স্যার অনেক কষ্ট করছে তাদেরকে দয়া করে তাদেরকে চাকরিতে ফিরিয়ে তাদেরকে সম্মানিত করুন আশা করছি এই সাধারণ আনসাররাই বাংলাদেশের জনগণের পাশে সত্যিকার অর্থে তারাই তারাও রিয়াল হিরো আমি চাই স্বরাষ্ট্র উপদেষ্টা মারানীয় উপদেষ্টা আপনি সমস্ত জনগণের পাশে যেভাবে ছিলেন আপনি যতদিন পর্যন্ত এই স্বরাষ্ট্র দায়িত্বে আপনি আছেন সাধারণ আনসেদের বিষয়ে বিবেচনা করে তাদেরকে ক্ষমা দৃষ্টিতে করে তাদেরকে আপনার চাকরিতে বহাল রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে যেখানে আছে লাইকটা অবশ্যই শেয়ার করবেন ধন্যবাদ সবাইকে আলাইকুম